গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তো এই দেখো, সকাল সকাল আমি ঠাকুর ঘরে চলে এসেছি। সকাল থেকে আমার বাকি কাজকর্ম সব হয়ে গেছে। বাসি কাপড়টা ছেড়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আগে এই ঘরটা মুছে নেব, তারপরে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নেব। ওর বাবা তো রোজই ঠাকুরের বাসন ধুয়ে তবেই পুজো করে। আমি ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, ফাঁকা পেয়েছি, গিয়ে করে আসি। কাল থেকে তো আবার ছোটো মেয়ের স্কুল চালু হয়ে যাবে, সকালবেলায় ওর টিফিন করা, ঘরের কাজকর্ম করে আমার আবার টাইম হবে না। তো যেদিন যেদিন টাইম পাই আমি ঠাকুর ঘরে চলে আসি, কাজগুলো সেরে দিই। তো আজকেও তাই এসেছি। এখন বাজে প্রায় সাতটা, যথেষ্ট পরিমাণ রোদ্দুর উঠেছে। এই পাশটাই আমি সিঁড়ির ঘরের ছায়াটাতে বসি, এইখানে খুব বেশি আমার রোদ্দুর পড়ে না। সকাল সকাল কর্তামশাইকে বাজারে পাঠিয়ে দিয়েছি। কর্তামশাই বাজারে গেছে বাজার করতে, আর আমি ওপরে ওপরে চলে এসেছি কাজ করতে। কাজ টাজ সেরে নিই। এই কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি আমি, তেঁতুলগুলো দিয়ে বাসনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপরে আমি এই যে সাবান কসবাইট নিয়ে নিয়েছি, এই দিয়ে মেজে নেব। আমরা জানো তো ছোটোবেলায় এই সাবান দিয়ে ঠাকুরের বাসন মাজতাম না। আমাদের ওই সময়টায় কি একটা টকটক গাছ ছিল, মানে ছোটো ছোটো পাতা হয়, সেইগুলো দিয়েও ঠাকুরের বাসন মেজেছি, আবার ওই ঘাস মাটি এইসব দিয়েই মেজেছি। এখন কত কিছু দেখছি, তবে এগুলোও মন্দ পরিষ্কার হয় না, এগুলোই আরও খাটনি কম আর সুন্দর পরিষ্কার হয়। এই দেখো আমি বাসনগুলো মেজে ফেলেছি, কত পরিষ্কার হয়েছে না। ঠাকুরের বাসন না একটু চকচকে না হলে ভালো লাগে না। বাড়ির লোক মাঝে মধ্যে বলে এইসব বাসন মাজতে অনেক সমস্যা, কয়েকটা স্টিলের বাসন কিনে নিয়ে এসো। স্টিলের বাসন কি ভালো লাগে বলো ঠাকুর ঘরে? ঠাকুর ঘরে কাঁসা তেঁতুল থাকলেই তো ভালো লাগে। আর এইদিকে ঘরটা দেখছো, ঘট বলতে এই যে ঘটিটা, এই ঘটিটা না এত টোপ পড়ে গেছে পেছন দিকটায়, আমার মেয়ে মাঝে মধ্যেই এসে এই ঘটি নাড়াচাড়া করতে গিয়েই ফেলে দেয়, ওই জন্য ঘটিটা পুরো টোপ পড়ে গেছে। বাড়ির লোককে আমি বলি মাঝে মধ্যে যে তুমি এই ঘটিটা একটু পাল্টে নিয়ে এসো। ও বলে এটা পাল্টে নিয়ে এসে লাভ কী, এটা তো বারবার ফেলছে, এটা তো এরকম হচ্ছেই, যেটা আনবো সেটাও হবে। তো এটা দিয়েই কাজ চলে যাচ্ছে, কাজ চললেই হলো বলো। বাসনগুলো আমি উবুর করে দিয়েছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই কারণেই না ছাদে এসে সকাল সকাল আমার এই বাসনগুলো মাজা। এই যে সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে ভালো লাগছে, এইটাতেই আমি শান্তি পাই। কিছু জামা কাপড় আমার রাখা ছিল, যেগুলো আমি বাপের বাড়ি গেছিলাম ষষ্ঠীতে, এসে আর ধোয়া হয়নি, তার মধ্যে থেকেই অল্প কয়েকটা নিয়ে নিয়েছি, আমি ধুয়ে দেবো। একটা দুটো একটা দুটো ধুলে হয় কি, এই যে প্রত্যেক দিনের প্রেশার সেটা আর পড়ে না, ওই জন্য আমি দুটো একটা দুটো একটা করে ধুয়ে দিই। তো এইগুলো হালকা একদম, একবেলা গিয়ে পরেছি ধোয়া কাচা নাইটি, তো সেগুলোই আমি একটু ধুয়ে দিচ্ছি, দিয়ে মেলে নেব। যেগুলো কাচার বাকি আছে কিছু কিছু, সেইগুলো পরে কেচে নেব স্নানের সময়। তো এইগুলো আমি ধুয়ে দিয়ে মেলে দেবো, দিয়ে বাজার থেকে চলে এসেছে, নিচে চলে যাব।
সকালবেলায় ছাদে গেলে এই একটা শান্তি জানো তো। সকালবেলায় যখনই ছাদে যাই আমি, চারিদিকে পাখিগুলো বেশ কি সুন্দর ডাকে। কত রকমের পাখি আসে জানো, ছোট ছোট চড়াই, টুনটুনি, ঘুঘু পাখি, শালিক পাখি, অনেক রকম পাখি আসে। এসেছি বাজার নিয়ে, কি কি বাজার আসলো তোমাদের দেখাবো। এই দেখো, ফার্স্টে দুটো বিস্কুট ফিফটি ফিফটি, এই যে চিনি এনেছে। এই যে ঝোলা থেকে মাছ বেরিয়ে গেছে দেখো, কি মাছ এনেছে তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো এখানে বেগুন এনেছে, ছোট ছোট কালো বেগুন এনেছে। এখানে আলু, এখানে দেখো দুটো কাঁচকলা, আর একটা মাছের পোটলা, এই যে এই একটা চাল কুমড়ো, কয়েকটা শসা, দুটো বিটও এনেছে। দেখো বন্ধুরা, আমার ফেভারিট সবজি। দুটো টমেটো, টমেটো ঘরে আছে ওই জন্য অল্প এনেছে। আর এই যে দেখো, এটাকে গাঠি কচু বলে, কেউ মুখি কচু বলে। এই কয়েকটা নিয়ে এসেছে। আর এই যে কয়েকটা পটল আর দুটো লেবু। মুদি বাজার আজকে এই অবধি আছে। আর মুদি বাজারে এইগুলো তো এনেছে, তোমাদের দেখালাম যে বিস্কুট। এবার এদিকে আসো, দেখো মাছটা কি মাছ এনেছে। মাছটা তোমাদেরকে এবার আমি খুলে দেখাই। দেখো প্লাস্টিকটা আমি খুলতে পারলাম না, ছিঁড়েই ফেললাম। তো এই দেখো ল্যাঠা মাছ, আর একটা মাছ বাকি আছে দেখো, এই বেরোচ্ছে বেরোচ্ছে লোটে মাছ। এই দেখো, তো আজ দেখো এই দু রকম মাছ এসছে। তোমরা কে কোন মাছ ভালোবাসো বন্ধুরা? আমি তো এই মাছটা খুব ভালোবাসি।
তো আজকে এই করকম সবজি এসেছে আর এই দুরকম মাছ এসেছে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, এগুলো গুছিয়ে গাছিয়ে সব তুলে তারপর আবার আসছি। আজ বাজার কি এনেছে সেগুলো তো তোমাদের দেখালাম। আমি মাছগুলো নিয়ে ছাদে চলে এসেছি। লোটে মাছ এনেছে আর ল্যাঠা মাছ এনেছে। লোটে মাছটা আগেই কাটছি, লোটে মাছটাই তো কোনো কাটার ঝামেলা নেই, আশটাশও খুব একটা থাকে না, লোটে মাছটা আগে ওই জন্যে কাটছি। আর ল্যাঠা মাছটা কাটবো যে, ল্যাঠা মাছটা কাটার জন্য একটু ছাই প্রয়োজন, তো ছাইটা নেই। মাছটা ওর বাবা কিনে বাজার থেকেই মেরে নিয়ে এসেছে। মাছওয়ালাদের বলেছে একটুখানি ঘাটটা কি করে ওরা, তারপরে মাছটা মরে যায়। ছাই না থাকলেও জ্যান্ত মাছ ধরে কাটা তো সম্ভব না, তো সেই জন্য ওর বাবা মাছটা মেরে এনেছে। ওই মাছটাই আমি কেটে নেব। আর যেটুকু যা গরম আছে এখন, এই নালা জাতীয় মাছে না একটু উষ্ণ গরম জল বা গরম জল দিয়ে ধুলে না নালাটা বেরিয়ে যায়। ছাই নেই, সেই জন্য আমাকে ওই কাজটাই করতে হবে। লোটে মাছটা আমার কাটা হয়ে গেল, এবার ল্যাঠা মাছটা কাটবো। ল্যাঠা মাছ এই যে চারটে ল্যাঠা মাছ হয়েছে, কেটে নেব, খুব একটা সময় লাগবে না, তবুও ছাই হলে একটু সুবিধা হতো। আসলে বিয়ের আগের থেকে আমি কোনোদিন মাছ কাটিনি, মা কাটতো, দিদিরা কাটতো, বিয়ের পরেও শাশুড়ি মা কাটতো। শাশুড়ি মা যবের থেকে নেই তবে থেকে নিজের সংসারের কাজ নিজেই করি। এখন যদিও খুব একটা অসুবিধা হয় না, বাজার থেকে বেশিরভাগ মাছই কেটে আনা হয়, তবুও কিছু কিছু মাছ এরকম আসে যেগুলো বাড়িতেই কেটে নিতে হয়। দাদা কয়েকটা কাপড় এনে দিয়েছিল আমাকে, যে কাপড়গুলো দিয়ে ধরে কাটো। কাপড় দিয়ে ধরে ধরে মাছ কাটা যায় বলো তো, ওটাতে আমার আরও দেরি হবে। তাই আমি ভাবলাম যে না, এইভাবেই করতে থাকি না, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে কিন্তু হবে তো অবশ্যই বলো। একটা মাছ আমার প্রায় কাটা হয়ে গেছে। মাছগুলোর ভেতরে মাঝে মধ্যে বড়শি দেখা যায়, তো আমি ওইটাই খেয়াল করছিলাম যে মাছ মাছের পেটের মধ্যে বড়শি আছে নাকি। ল্যাঠা মাছ কিন্তু বেশিরভাগই বড়শিতে অনেকে তোলে, তো আমাদের আগে পরে যখন মাছ আনে আমি তো দেখি ল্যাঠা মাছের পেটের মধ্যে কিন্তু বড়শি থাকে, তাই মাছটা কাটার সময় ওইটাই খেয়াল করছিলাম। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এই দেখো ল্যাঠা মাছের পেটের মধ্যে কিন্তু ডিম ছিল, সব কটার মধ্যে ছিল না, দুটো মাছের মধ্যে ডিম ছিল। তো আমি কাটার সময় আলাদা করে বের করে ধুয়ে নিয়েছি যাতে ডিমটা ধুয়ে না বেরিয়ে যায়। আর এদিকে দেখো লোটে মাছটাও ধোয়া হয়ে গেছে। লোটে মাছটা কত ফ্রেশ দেখা যাচ্ছে দেখো। সকালে যে বেগুনগুলো নিয়ে এসেছিলো কালো বেগুন, এই বেগুনগুলো আমি মাঝখান থেকে চিড়ে দুই ফালি করে কেটে নিয়েছি। এই বেগুনগুলো আজকে রান্না হবে। কি দিয়ে কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে এই বেগুনগুলো আজকে ঝালই করি। তো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে বেগুনগুলোকে আমি আজকে ঝাল করে নেব। আর এইদিকে দেখো কাঁচকলা আর আলু কেটে রেখে দিয়েছি, ওই ল্যাঠা মাছটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করব। জ্যান্ত মাছের ঝোল না কাঁচকলা আলুতেই সবসময় ভালো লাগে। কাঁচকলা দিয়ে আমি ওই শিঙি মাছ বলো, তারপরে তোমার মাগুর মাছ বলো, ওগুলোও আনলে কিন্তু ওই দিয়েই ঝোল করি। একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল করি, বেশ ভালোই লাগে। আর এইদিকে এই যে লোটে মাছটা রান্না করবো না আজকে, এটাকে একটা ছোট্ট কন্টেনারের মধ্যে ভরে আমি ফ্রিজে রেখে দেবো। আর একদিন এইটা রান্না হয়ে যাবে। একদিনে দুরকম মাছ রান্না করলে কী হবে, খাবে সবাই, কিন্তু কি কি পুরোটা শেষ হবে না, ওই থেকে যাবে। ওর থেকে আমি আর একদিন রান্না করবো, টাটকা টাটকা আর একদিনই হয়ে যাবে। বেগুনের ঝাল করার জন্য আমি দেখো অলরেডি বেগুনের গায়ে কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এইবার আমি একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে বেগুনটাকে না সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে নুন হলুদটাও খুব সুন্দরভাবে লেগে যাবে। তারপরে আমি বেগুনটা রান্না করে নেব। তো বেগুনটা রান্না করার জন্য আমি মশলায় দিয়েছি তোমার একটু সর্ষে, দু তিন কোয়া রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে না আমি এইখানে এই যে দেখো মশলাটা করে নিয়েছি। এই যে এতটা পুরোই সর্ষে না, মশলাটা করে আমি আবার ওই মশলাটা বাটি ধোয়া জলটা এর ভিতরেই মিশিয়ে রেখে দিয়েছি। বেগুনের ঝালটা এবার করে নেব। আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনটাই। এইবার বেগুনটা ভেজে নেব। খালি তেলেই ভাজবো, ফোড়ন এখন দেবো না। বেগুনটা ভাজা হয়ে যাবে লাল লাল করে, তারপরে বেগুনটাকে আমি তুলে নেব। তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে বসাবো। রান্না কাজটা খাটনির মনে করলেই কিন্তু বন্ধুরা খাটনির। অনেক রান্না আছে যেগুলো খুব সাধারণ কিন্তু খেতে খুব টেস্ট, আর বেশি খাটনিও হয় না। এই রান্না করতে হবে এটা শুনলেই অনেক সময় আমাদের কষ্ট হয়, আমারও মাঝে মধ্যে হয়। কিন্তু হিসেব যদি করো রান্না কিন্তু খুব একটা খাটনির নয়, শুধু একটু কলাকৌশলভাবে করতে হবে। এই যে বেগুনের ঝালটাই সাধারণ ধরো, একটুখানি মশলা বেটে নিলাম, বেগুনটা হালকা ভেজে দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল বেগুনের ঝাল রেডি। এখানে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, সব বেগুনগুলো তুলে নিলাম। আর এতটা তেল আমি দেবো না, বেগুনটা ভাজতে তো এমনি একটু তেল বেশি লাগে, কম তেলে বেগুন ভালো ভাজা হয় না, সেই জন্যে আমি অনেকটা তেল দিয়েই বেগুনটা ভেজে নিলাম। বাকি তেলটা তুলে রাখলাম, মাছের ঝোলটা যখন করবো এই তেলটা কাজে লাগিয়ে দেবো। এদিকে দেখো কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরের মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম, আগে থেকে বেটে রাখা ছিল। তো আমি মশলাটা তেলে দিতাম না, যেহেতু দুই তিন কোয়া রসুন আমি এখানে দিয়েছি সেই জন্য একটু তেলে দিয়ে দিলাম, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এমনিতেও সর্ষে কিন্তু ভাজতে নেই, সর্ষে ভাজলে তিতো লাগে, হালকা ভাজা যেতেই পারে, বেশি ভাজবো না সেই জন্য হালকা একটু ভেজে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর ঠিক এতটুকু পরিমাণ জল দিয়ে দেবো, ব্যাস। বেগুনটা তো আমার অলরেডি ভাজা হয়েই গেছে, বেগুনটা সেদ্ধর জন্য তো বেশি সময় লাগবে না। এদিকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি, এটা আমার কমন, প্রত্যেক দিনের রান্নাতেই থাকে। ওই ঝোলের বা ভাজার যে কাঁচা লঙ্কাটা, ওটা খেতে বেশ ভালোই লাগে।
ঝালটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। একটুখানি সামান্য মিষ্টি দিলাম আর একটু কাঁচা তেল ছড়িয়ে এবার নামিয়ে দেবো। এই সর্ষে পোস্ত জিনিসটাই না একটু কাঁচা সর্ষে তেল দিলে অন্যরকম একটা ফ্লেভার আর টেস্ট আসে, সেই জন্য হালকা একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এইবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি যে ঠিক কেমন দেখতে হলো। বেগুনের ঝালটা আমি নামিয়ে ফেলেছি অলরেডি। মাছের ঝোলের মাছটা ভাজা বসিয়েছি। বাইরে যাচ্ছি, তোমাদের একটা জিনিস দেখাবো। নিচে কি দেখতে পাচ্ছ কিছু? ওইখানে দেখো দুটো গাছ দেখা যাচ্ছে। এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি এই গাছটা। আমাদের ছোট্ট ছোট্ট দুটো নিম পাতা গাছ আছে, পরশু দিনের ভিডিওতে বলেছিলাম। তো এই নিম পাতা গাছগুলো নেতিয়ে রয়েছে। ওর বাবাকে বললাম একটু বেঁধে দিও, তো তোমাদেরও দেখালাম ভিডিওতে, আগের দিন বলেছিলাম গাছ দুটোর কথা, সেই জন্য। মাছটা আমার ভাজা হয়ে গেছে, ঝটফট মাছের ঝোলটা করে নেব। এই দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার ঝটপট মাছের ঝোলটা করে নিয়ে দেখাচ্ছি। এইদিকে আমার দেখো আলু কলা মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি যে ঠিক কেমন হলো। দেখো তো বন্ধুরা কেমন লাগছে মাছের ঝোলটা। আমার সমস্ত কাজ প্রায় হয়েই গেছে, ওই রান্নার দু একটা বাসন ছিল ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার মাছের ঝোলটা আগলা রয়েছে। মেয়ে আমাকে বলেছে, আমি মেয়েকে বললাম একটু ঢেকে দাও, ও ঢেকে দিয়েছিল। এইদিকে দেখো ঘুরঘুর করছে, ওর বাবা আসবে, স্কুলের প্রজেক্টের দু একটা কাজ বাকি রয়েছে সেটা করবে। আমি স্নান টান করে নিয়েছি, অপেক্ষা করছি ওদের কখন হবে। তো তোমাদেরও দেখায় কি করছে ওরা। এই দেখো মেয়ে আর বাবাই মিলে এইসব কাজগুলো করছে। ওদের স্কুলের থেকে দিয়েছে একটা ওই যে সাপ ধরা যে বিনগুলো হয় সেই বিন বানানোর জন্য, তো সেইটা নিয়েই দুজন মিলে বসে গেছে। তো হয়ে যাক, ফাইনাল লুক তোমাদের আমি অবশ্যই দেখাবো। মেয়ে এখানে কাগজগুলো কাটিং করে কী সব করে দিচ্ছে, এঁকে টেকে দিচ্ছে, আর ওর বাবা আঠার কাজগুলো নিজে করছে। বাচ্চা মানুষ তো, আঠার কাজগুলো ওকে দিলে পরে আঙুলে টাঙুলে লাগিয়ে ফেলবে, তো সেইগুলো ওর বাবা করে নিচ্ছে। তাই আমি বললাম কাজ ছাড়ো এইবার ওঠো। সেই উঠলো তো নাই, একবারে কমপ্লিট করেই উঠলো। তো এই দেখো বিনের ফাইনাল লুকটা কেমন। আমি এদিকে জল টল নিয়ে রেডি হচ্ছি যে খাওয়া দাওয়া তো এবার করে নিতে হবে। আজকাল রোজই আমাদের প্রায় লেট হয়ে যাচ্ছে, সকাল সকাল খাওয়া দাওয়া তো হচ্ছেই না, কিছু না কিছু কারণে প্রত্যেক দিনই দেরি হয়ে যাচ্ছে। তো আমরাও লাঞ্চটা করি এবার।
বন্ধুরা, আজকে আবার রোজকার মতো চলে এসেছি দুপুরবেলায় লাঞ্চ নিয়ে। রোজই আসি, আজও এসেছি। তো আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখাবো, তারপরে লাঞ্চটা শুরু করব। তো এই দেখো এখানে এই যে এইটা বেগুনের ঝাল করেছি সর্ষে দিয়ে। এখানে এই যে ল্যাঠা মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে এই যে ঘি নিয়ে নিয়েছি, আজকে সেরকম কিছু রান্না করিনি। আর এখানে একটু এই যে শসা আর কাঁচা লঙ্কা, আর এই যে রোজকার মতো ভাত এখানে। তো আমরা লাঞ্চটা তাহলে করে নিই। আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে একটুখানি লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।